তখন যা আমার মনে হলো যে না, ষাঁড় গরুতে ঝুঁকি বেশি, কষ্ট, মানে এগুলা পরিষ্কার করা, এগুলা ফালায় তখন পুরা রোগ হলে পোকা পরিষ্কার করা লাগে, আমার ভিতরে একটা যে ঝুঁকি বা একটু পরিশ্রম বেশি।
হুম
তখন আমি কিন্তু বকনা গরুতে গিয়েছিলাম।
হুম হুম।
বকনা গরু দীর্ঘদিন আমি পালন করছি, <coughs> মাশাআল্লাহ ভালো হয়, ভালো পাইছে, কিন্তু বকনা গরুতে আমি বেনিফিট পাইনি। বেনিফিট আমার টার্গেট আছে এটা এক বছর পর ইনশাল্লাহ আমি 2 লক্ষ টাকা বিক্রি করব।
এটা যখন এক বছর পর বিক্রি হবে কত? আচ্ছা, তাহলে আপনার এখান থেকে লাভ কত আসতেছে? 40,000 বা 40।
30, 35, 40-এর মধ্যে এরকম আসবে।
টার্গেটটা এরকমই থাকে তো?
জি, এরকমই আমার, না এরকমই টার্গেট থাকে।
টার্গেট কি আপনার আরো বেশি থাকে না এটাই থাকে?
এক বছর আমি লালন পালন করছি, সেক্ষেত্রে প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা এখানে প্রফিট আসবে।
তো তার মানে 10টা গরুতে।
জি, এটা মানে 10।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। যুবকথা যুবদের অনুপ্রাণিত করে, যুবকথা যুবদের উৎসাহিত করে, যুবকথা যুবদের আত্মকর্মী হতে, উদ্যোক্তা হতে প্রেরণা যোগায়। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার সদর উপজেলার পুরানাপুল ইউনিয়নের হেলকুন্ডা গ্রামে। এখানে এক জনপ্রতিনিধি ভাই আছেন, ওনার 12টার মতো গরু আছে এবং 12টায় হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড়। তো সেই গরুর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার পুরো নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ আতিকুল ইসলাম তারেক, প্যানেল চেয়ারম্যান, পুরানাপৈল ইউনিয়ন পরিষদ।
আচ্ছা, তো হ্যাঁ, বর্তমানেও আছেন তো?
জি
বাহ, আপনি জনপ্রতিনিধি আর আপনি খামার করছেন, তাই না? এই খামার তো শুধু আপনার তো বটেই, কিন্তু আপনাকে দেখে তো আপনার এই এলাকার অনেক ছেলে মেয়ে উদ্বুদ্ধ হওয়ার কথা আমার মনে হচ্ছেও তাই। তো আমরা কথা বললে বুঝতে পারবো।
না, অবশ্যই হয়েছে। আমি প্রথম যখন খামার উদ্বোধন করছিলাম,
হুম হুম
তো গরুতে আমার এই এলাকায় বাণিজ্যিকভাবে এরকম ছিল না।
হুম হুম হুম
তো আমি খামার করার পর আমার অনেক শুভাকাঙ্ক্ষী এবং অনেকেই আমার প্রসেস অনুযায়ী করার চেষ্টা করতেছে।
করা যায় এরকম অনেক মানে রকমের গরু পালন আছে, খামার আছে।
যেমন
তো আপনি ওগুলো না করে এই ষাঁড় পালন করতেছেন কেন?
প্রসেস, আপনার ইনভেস্টমেন্টের একটা বিষয় আছে।
হুম হুম হুম
যদি কেউ ছোট ইনভেস্টমেন্টে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার যদি হাড়মরা গরু কেউ যদি পালন করতে চায়, হয়তো ইনভেস্টমেন্টটা কম লাগে, ওটাও করা যায়, সেই ক্ষেত্রে ওটাতে প্রফিট আপনার কম আসে।
হুম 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 হুম
যদি বাণিজ্যিকভাবে কেউ একটু বড় সড়ো করে করতে চায়, সেই ক্ষেত্রে আপনার যেগুলা গরু একটু হয়ে উঠছে, মানে বাছুর কোয়ালিটির একটু পার হয়ে গেছে, মূলত 6 থেকে 8 মাস এরকম কোয়ালিটির বয়সের যে গরুগুলা, ছোট অল্প বয়সের গরুগুলা যদি পালন করা হয়, এদের ওজন বৃদ্ধি তাড়াতাড়ি হয়।
হুম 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 হুম। আপনার এই যে গরুগুলো আপনি কিনছেন, হ্যাঁ, কতদিন আগে কিনছেন? ধরুন এই যে গরুটা, এই গরুটা কতদিন আগে কিনছেন আপনি?
জি, এটা আমার ক্রয় করা আছে 5 মাস, 5 মাস।
আচ্ছা,
এটা তখন এই বাছুরটার বয়স ছিল 4 মাসের।
তখন এই বাছুরটার বয়স কত ছিল? 4 মাসের।
জি, এটা আমি কিনছিলাম, এর কোয়ালিটি ফ্রিজিয়ান জাতের ভালো কোয়ালিটি বাছুর।
তো কত দিয়ে কিনছিলেন? হুম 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 হুম।
এটা তখন আমার কিনা ছিল 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা
তো এটা এখনো বাছুর, এটা এখনো হয়নি, এটা বড় জাতের গরু।
আচ্ছা আচ্ছা
কম বয়সের কোনো বাছুর যদি লম্বা হয়, উঁচা হয়, অল্পতেই পা যদি মোটা হয়,
আচ্ছা, এটা বয়স। হুম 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 হুম। আচ্ছা, পায়ের খুরাটা কেমন হবে ওটা একটু একটু বলতেন।
পায়ের খুর মূলত গরুর খুর যেটা, এই যে এই গরুটা দেখেন আপনার খুরটা কিন্তু সোজা, কোন গরুর খুর একটু সামনে বিছানো থাকে, একটু ছড়ানো থাকে, ওই গরুগুলো আসলে মূলত ভালো প্রফিট আসে না।
হুম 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 হুম। কারণ
এটাও ওই সেম মোটামুটি আমার এখানে যে কয়টা বর্তমানে গরু আছে মোটামুটি 5 মাস, হয়তো কিছুটা কোনোটা বেশি হবে না, কোনোটা হয়তো 15 দিন কম হতে পারে।
আচ্ছা আচ্ছা।
ম্যাক্সিমাম আমরা যখন সেটিং দেই গরুগুলা সব ফাঁকা করে নেই, আমরা সব গরুই বিক্রি করে দেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে
দেওয়ার পরে এটা এটা আমার সে সময় কিনা ছিল 88,000।
সেই সময়? আজকে যদি এটা বিক্রি করেন তাহলে দাম কত হবে?
এটা এটা আসলে অনেক কিছু এটা মানে নির্ভর করে।
হুম হুম হুম। নির্ভর করে। হ্যাঁ হ্যাঁ,
যেমন এখন দেশের একটু অবস্থা ভালো না, হ্যাঁ নর্মাল সময় যদি এটা আমরা যেভাবে মানে কিনা বেচা করি, সেই ক্ষেত্রে এই গরুটার দাম আপনার আসতো 1,40,000 থেকে 50,000 টাকা।
যদি নর্মাল সময় থাকে আর কি। হুম হুম।
আমাদের টার্গেট আছে সামনে এগুলা যে ঈদুল ফিতরে আমরা না ঈদুল ফিতরে আমরা এটা সেল দিব।
হ্যাঁ, আচ্ছা, কুরবানি হয় ঈদুল আজহা না ঈদুল ফিতর? ও আচ্ছা আচ্ছা, সেল দেবেন।
আমি কুরবানিতে বিক্রি করব না, আমি মাংসের জন্য বিক্রি করব।
হুম হুম হুম
তাহলে আপনি অবশ্যই এই সাদা বা কালো, এক কথায় কোর্স বা ফ্রিজিয়ান এই জাতের গরুগুলো আপনাকে পালন করতে হবে।
হুম। সংকর জাতীয় গরু পালন করতে হবে। হ্যাঁ,
কারণ এই জাতের গরুগুলা খাবার তুলনায় আপনার দেশি একটা গরু ওই 3 কেজি খায় যে বাড়বে, দিনে যদি সে আধা কেজি 500 গ্রাম বৃদ্ধি হয়, 3 কেজি খাবার খায়, এই জাতের গরুগুলা আপনার 1 কেজি বৃদ্ধি হবে।
সহজেই। হুম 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 হুম
আর খামারি পর্যায়ে যেগুলো আমরা চাষ করি, যেমন ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলো কিন্তু ম্যাক্সিমাম ঢাকাতে যায়।
হুম হুম
আর ঢাকাতে যেগুলা গরু যায় সেই গরুগুলা কিন্তু আপনার শৌখিন লাগে, দেশি লাগে, যেমন লাল কালো দেশির মধ্যে।
হুম। চুল আছে একটু বড়, যেমন যেমন এইটা হতে পারে, তাই না?
এই যে হ্যাঁ এই গরুটা, হ্যাঁ এটা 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 আমার গত
হ্যাঁ,
ঈদুল আজহারে, মানে এই গত ঈদুল আজহারে এটা আমার, আমি ঢাকাতে গরু পাঠাই, এটা আমার কুরবানির জন্য সেটিং ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই গরুটা আমার তাকে ওঠেনি, আমার এই গরুটা গাড়িতে উঠাতে পারেনি, এই জন্য এই গরুটা আমার আটকে গেছে।
আচ্ছা।
মূলত কুরবানির জন্য কেউ যদি মনে করে ষাঁড় গরু পালন করবে, তাহলে দেশি জাতের লাল গরু চুর আছে, এই ধরনের গরুগুলা পালতে হবে। কারণ এই গরুগুলা ওয়েট অনুযায়ী বিক্রি হয় না, এদের সাইজ, গঠন, সৌন্দর্য দেখে বিক্রি হয়। এটা তো এখনো বাছুর, এটা এখনো বাছুর, হ্যাঁ 9 মাসের।
বাছুর 9 মাসের বাছুর একটা।
তবে এটা এখন যদি মাংসে যায় আমরা, সেই ক্ষেত্রে এটা প্রায় 5 মণ মাংস থাকবেই। বাজার 24,000 টাকা করে যাচ্ছে, মানে মন্দা বাজার, দেশের পরিস্থিতি ভালো না, সেই ক্ষেত্রে ওটার দাম এখন 24,000 টাকা করে মনে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এটা এখন তো মনে যাবে না, আমি যদি এটা বাজারে উঠাই, এখনো এটা পালনের জন্য বাছুর হিসাবে অন্য খামারিরা ক্রয় করবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এটার পায়ের অবস্থাটাও ভালো, বা আপনার এই যে গঠন যেগুলা বড় করতে যা যা গুণাগুণ লাগে সেই গুণাগুণগুলো এর মধ্যে বিদ্যমান।
না, হ্যাঁ জি, হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এই পাশাপাশি এখন এই পাশে কিছু আছে, এই পাশে একটু দেখবো।
জি
এটা তো ওই একই সময় কিনা, আর এটা কততে কিনা ছিল?
হ্যাঁ। এটা আমার কেনা ছিল 1,10,000 টাকা দিয়ে, 1,10,000 টাকা।
আচ্ছা, তখন আর বয়স কত ছিল?
তখন মানে এই গরুটার সাইজ একটু বড় ছিল, এর বয়স হবে হয়তো 12 মাস এরকম বয়স ছিল ওনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
মানে এগুলা গরু এখনো দাঁতে নেই, এগুলা সবগুলা গরু এখনো অদাঁত, বাছুর কোয়ালিটি।
আচ্ছা, সব অদাঁত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাঝখানে এটার কি কি ঢুকে রাখছেন
এটা আসলে এটা আমার ওই কুরবানির একজন আমার শুভাকাঙ্ক্ষী কুরবানির জন্য বলছিল একটা গরু রাখার জন্য।
বাড়ির? আচ্ছা আচ্ছা,
তো আমি দুটা গরু কিনছিলাম, আমার নিজের জন্য একটা, আমি তার জন্য একটা। তো কারণবশত ওনার ওটা কুরবানিটা হয়নি, তো ওই জন্য এটা আমি তো ঢাকায় ছিলাম, গরু পাঠাই, তখন এটা আমার এখানে আটকে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন আগে কিনছেন, কতদিন কিনছেন?
আছে এটা আমার ওই একই বয়স, একই সাথে সেটিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এর বয়স 10 মাস পার হয়নি।
যখন আমরা মূলত এটা 5 মাস, আর ক্রয় যখন করেছিলাম তখন এর বয়স ছিল 8 মাস, 8 মাস 13 মাস এটার বয়স।
হ্যাঁ হ্যাঁ, 8 5 13 মাস। হ্যাঁ, আচ্ছা, এইটা কততে কিনছিলেন যেন?
এটা আমি কিনছিলাম 1 লক্ষ টাকা।
আচ্ছা, আজকে যদি বিক্রি করেন?
এটা 1 লক্ষ এখনকার বাজারেও বিক্রি করলে, খারাপ বাজারেও বিক্রি করলে 1,60,000 বিক্রি হবে। আর ভালো যদি বাজার হয়, স্বাভাবিক বাজারটা থাকলে এটার মূল্য এখনো 1,80,000 টাকাই।
আচ্ছা আচ্ছা, এইটা কত কিনছিলেন?
এটার দাম আমি কিনছিলাম মনে হয় 86,000 টাকা, 86,000 টাকা সেম সময়, একই সময়ে।
আচ্ছা, এটা ওই সেম মানে একই সময়। আচ্ছা আচ্ছা,
মূলত আমরা গরুগুলা যখন বিক্রি করি, বিক্রি করতে আমাদের হয়তো 15 দিন সময় লাগে, আর তারপরে আমাদের সেট ফাঁকা হয়ে গেল, আবার 15 দিনের মধ্যে আমরা আবার এটা উঠাই ফেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে যা 2-1 মাস বা 15 দিন 20 দিন এইটুকু পার্থক্য।
হ্যাঁ, এইটাই, এইটুকু কম বেশি।
এটা কত দিয়ে কিনেছিলেন জানো?
এটা আমার ওই 85-86-এর মতো কেনা ছিল এটা।
86,000। আচ্ছা, আর পরেরটা?
ওটা এই গরুটা আসলে আমার গ্রামে একজনের থেকে কিনা, এটা আমি কিনছিলাম 83,000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই সবার শেষেরটা একটু আমি ভালো করে দেখবো এই কারণে যে এটা আপনি কেন কিনলেন।
এটা ৮৩,০০০ টাকা কিনা হচ্ছিল। জি
আপনার এই পাশে যখন আপনি দেখালেন একটা বাচ্চা, ওইটা কিন্তু মাথাটা একটু ছোট ছিল, আর এটার কিন্তু মাথাটা একটু বেশ বড়।
জি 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 জি।
হ্যাঁ, ওটার তুলনায় আমরা যদি তুলনা করি তাহলে এই মাথাটা বড়, তাহলে এটা কেন আপনি কিনলেন?
আমরা মূলত যে গরুগুলা কিনি, আমরা মাথা একটু বড় দেখেই কিনি, কপাল চওড়া, শিংগুলো খাড়া থাকবে আর কপাল চওড়া থাকবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই জাতের গরু আপনার দ্রুত একটু বৃদ্ধি হয়।
আচ্ছা,
এই গরু চুজ করার সময় কিন্তু আমি একটা কথা তখন ভুলে গেছিলাম যে উঁচা লম্বা পা মোটা দেখে কিনতে হবে।
হুম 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 হুম
তবে গরুর এই যে মাথাটা, কপালটা, এটাও একটা বিষয়। এই মাথা চওড়াটা যে গরুগুলা হবে সেই গরুগুলা ওজন বৃদ্ধিতে তাড়াতাড়ি সহায়তা করে।
আচ্ছা, হুম
যদি কেউ ষাঁড় গরু কিনে আর যদি মনে করে আমি মাংসতে বিক্রি করব, সেই ক্ষেত্রে ক্রস ফ্রিজিয়ান এই জাতের গরুগুলা ক্রয় করবে।
হুম হুম
মূলত দাঁত যেন না হয়,
হুম হুম
অদাঁতের কিনতে হবে। এবং এই যে ঘাড়টা, এই ঘাড়টা দেখবে যেন সমান হয়।
হ্যাঁ, আচ্ছা,
দেশি গরু যেরকম চুর থাকে এরকম যেন চুর না থাকে।
ক্রসগুলো,
হ্যাঁ, ক্রস এবং ফ্রিজিয়ান এগুলো যেন চুর না থাকে, সেই ক্ষেত্রে গরুটা বৃদ্ধি তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ
পা একটু মোটা দেখে নিবে, কপালটা চওড়া দেখে নিবে, আর উঁচা লম্বা দেখে নিবে, ওই গরুটা তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা তো হাটে গিয়ে বুঝবো কেন যে গরুটা সুস্থ, অসুস্থ থাকতে পারে, তো সেক্ষেত্রে কি কি সিমটম পাবো আমরা?
আসলে গরু হাটে গরু তো দেখে শুনেই নিতে হবে। গরু তো উপরে আপনার যে গরুর ব্লেস, এটা তো একটু ভালো দেখে নিতে হবে, চিকচিকা, এবং উপরে কাটা ফাটা নাই এটা দেখতে হবে।
গ্লেজটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আর মূলত অসুস্থ গরু হলে বাজারে দেখা যাবে যে গরুটা নড়াচড়া করতেছে না, ঝিম মারা আছে, না চঞ্চল না, ঝিম মারা আছে, সেক্ষেত্রে বোঝা যাবে সে গরুটার সমস্যা থাকতে পারে।
না চঞ্চল না। আর ওই যে নাকের এই জায়গাটা পানি বা এই যে আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এটা তো অবশ্যই, এই যে যদি সুস্থ গরু হয় নাকের এখানে ঘাম থাকবে, পানি থাকবে, আর অসুস্থ গরু হলে এটা শুকনা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কান,
হ্যাঁ, কান নাড়াবে এবং লেজ নাড়াবে, কান নাড়াবে, নেজ নাড়াবে, এটা অন্তত মূলত এটা শুকনা থাকবে অসুস্থ গরু।
হ্যাঁ হ্যাঁ, লেজ লেজ, হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, লোমগুলা একটু ফুলা থাকবে, মানে যদি জ্বর থাকে, মূলত গরু অসুস্থ হলে জ্বর আসেই।
হ্যাঁ হ্যাঁ। ধরেন বাজার থেকে আমি সুন্দর মতো আপনার যে অভিজ্ঞতা এটাও নিলাম, নিয়ে বাজারটা কিনলাম আমি। কেনার পর এখন তো আমাদের একটা টার্গেট থাকবে যে প্রতিদিন গরুর ওয়েটটা কি পরিমাণ বাড়বে, আর সেই গরুটার বর্তমান ওয়েট কত এবং কি খাওয়ালে সেই ওয়েটটা দ্রুত আমরা ওজনটা বৃদ্ধি করতে পারবো এবং আমরা লাভবান হবো। ওজন ধরেন এটা 200 কেজি ওজন, এখন আমরা কি কি খাওয়াবো এটাকে?
200 কেজি, এই 200 কেজি যদি হয় পার 100 কেজিতে, মূলত পার 100 কেজিতে আমরা দানাদার খাওয়াই 1 কেজি করে।
আচ্ছা, আর ঘাস?
একটা গরু যদি 200 কেজি হয় সেক্ষেত্রে 2 কেজি, 300 কেজি হলে 3 কেজি, এরকম আমাদের ওজনটা বৃদ্ধি হচ্ছে, আমার দানাদার খাবারটা বৃদ্ধি হচ্ছে।
হুম হুম হুম
আর ঘাস খড় যেটাই বলেন, যাদের জমি থাকবে, ঘাস আসলে চাষ করবে, তাদের ক্ষেত্রে খুব ভালো হবে, সে ঘাস খড় মিক্সার করে খাওয়াইতে পারে, খরচটা কমে যাবে।
হুম
আর যদি দেখা গেল অনেকের জমি নাই, চাষ করার মতন অবস্থা নাই, সে ঘাস ক্রয় করতে পারে, কিনে খড় ঘাস মিক্সার করে সে তিন বেলা খাওয়ালো, সকাল দুপুর রাত।
হুম হুম হুম
আর যদি দেখা গেল যে ঘাস কেনার মতন বাজারে পরিবেশ নাই, যেমন অনেক সময় ঘাসের দাম বৃদ্ধি হয়ে যায়, আমরা কিন্তু ঘাস খাওয়াই তখন যখন ঘাসটা অ্যাভেলেবেল, যখন প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল, ঘাসের দাম একেবারে কম, ঠিক সেই সময়টা আমরা ঘাসটা খুব বেশি পরিমাণে খাওয়াই।
হুম হুম
ঘাসে যে প্রোটিনটা অনেক বেশি আছে খড় থেকে, হ্যাঁ প্রোটিনটা অনেক বেশি আছে, অনেক গুণে বেশি আছে।
যে পুষ্টিটাকে, হ্যাঁ,
তখন আমরা শুধু কিন্তু ধীরে ধীরে ঘাসেই চলে যাই। ঘাসের দাম যদি বৃদ্ধি হয় সেক্ষেত্রে আমরা ধীরে ধীরে ঘাসটা কমে দিয়ে খড়টা একটু বৃদ্ধি করে দিয়ে খাওয়া দেয়। এমন একটা পরিবেশ হয়ে যায় যে ঘাস এখন নাই, আমার চাষেরও নাই, বাজারেও নাই, বাজারে আছে অনেক দাম, কিনে খাওয়ায় ব্যবসা হবে না।
হুম হুম
তখন যাই আমরা খ্যারটা শুধু যদি খ্যার খাওয়াই শুকনা, গরু ঠিক মতন খাবে না, আর শুধু শুকনা খেরে ওই প্রোডাক্ট নাই।
হুম
তো আমরা তখন না, তখন আমরা একটা কাজ করি কি, খ্যারটা আমরা মিক্সার করি, আমরা তৈরি করি, প্রসেস করি।
অয়েটটাও গেইন হবে না। তো এটা 100 কেজি যদি বা 200 কেজি খড়ে আপনি কিভাবে কতটুকু চিটা দেন বা লবণ দেন?
মূলত আমি যখন ঘাস থেকে এই মোলাসেসে পার হই, তখন এই গরুটা তো আমার অনভ্যস্ত, মানে অভ্যস্ত না।
হুম হুম হুম
তখন আমি প্রথমের দিকে 100 কেজিতে হয়তো 200 গ্রাম আমি ইউরিয়া ইউজ করি, আর চিটা গুড় মানে ইউজ করি ওখানে দেখা গেল 4 কেজি, 100 কেজিতে আমি 4 কেজি ইউজ করি, আমি করি, আর 200 গ্রাম ইউরিয়া।
হুম 4 কেজি। হুম
তখন আমি স্টার্ট করলাম, ধীরে ধীরে এটা একটু বৃদ্ধি করলাম, বৃদ্ধি করে এরা যখন মানে ম্যাচুরেট হয়ে গেল, খাবার শিখে গেল, খাচ্ছে, সেই সময় যায় চিটাটা আমার ওই পরিমাণেই থাকে, তবে ইউরিয়াটা আমি একটু বৃদ্ধি করে দেই।
হুম
ইউরিয়াটা তখন 300-400 গ্রাম পর্যন্ত আমি 100 কেজিতে ইউজ করি।
100 পার 100 কেজিতে।
জি, পার 100 কেজিতে 400 গ্রাম পর্যন্ত আমি ইউজ করি।
আচ্ছা, এখন আপনি ওই যে আপনার ইউরিয়া মলাসেস যেটা, এইটা কি পরিমাণ একটা গরুকে খাওয়ান?
জি, এটা আসলে আমি তিন বেলা খাওয়াই, আর দুই বেলা আমি দানাদার খাওয়াই।
হুম হুম আচ্ছা।
সকালবেলা আমি ওই মোলাসেস দেই, আমি 10টার দিকে দানাদার দেই, দুপুরবেলা আবার ওই মোলাসেস দেই, বৈকাল 4টার দিকে আমি আবার দানাদার দেই, ঠিক রাতের শেষ বেলায় ওই মোলাসেস দেই।
হুম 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 হুম
তিন বেলা আমি মোলাসেস দেই, আর হলো দুই বেলা দানাদার খাবার দেই।
আর দুই বেলা আপনার দানাদার খাবার দেন।
তো এই দানাদার খাবারটা আমি ওয়েট অনুযায়ী ওজন করে দেই, আর এটা যেটা তার রুচি অনুযায়ী, বডি অনুযায়ী যে যেরকম খায়, আমি দিলাম 1-1.5 ঘন্টার মধ্যে সে যতটুকু খায় ততটুকু আমরা দেই।
হুম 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 মানে তখনই আপনার একটা অনুমান হয়ে গেল যে একই পরিমাণ দিতে হবে।
হ্যাঁ, যে এই পরিমাণে খাবে, এই পরিমাণে খাবে, মানে এমন পরিমাণে দেওয়া যাবে না বেশি আছে তার রুচি নষ্ট হয়ে যাবে।
হুম হুম
যে যতটুকু খাবে সে তার ততটুকুই দিতে হবে, বেশি পরিমাণে দিলে রুচি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, আমরা ধরেন এই গরুটার ওয়েট এখন কত?
এটা পুরা ওয়েট করলে এই গরুটার ওয়েট 350 কেজি আসবে।
আচ্ছা, যখন আপনি কিনেন তখন তো 350 কেজি ছিল না, কিন্তু আজকে 350 কেজি হচ্ছে, এখন খাবারটাও বেশি দিতে হচ্ছে।
না না, জি
কিন্তু যখন আপনি কিনেন তখন তো অবশ্যই ওজনও কম ছিল, খাবারটাও কম ছিল, তার মানে আর পিছনে খরচটাও কম ছিল।
জি জি।
ধরেন আপনি আর কত মাস এটাকে পালবেন?
আমার এটা টার্গেট আছে সামনে ঈদ উল ফিতর, হয়তো আরো কত মাস থাকতে পারে, 7 মাস, জি 12 মাস হয়তো, জি 1 বছর।
7 মাস, চারিদিকে 5 মাস, 7 মাস, 12 মাস, মানে এক বছর আপনি পালন করবেন। এক বছরে এই গরুটার পিছনে আপনার কত টাকা খরচ হবে, এটা কি আপনি কখনো ভেবে দেখেছেন?
জি
মানে
না, আমাদের তো হিসাব আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন হতে পারে, একটা আপনি একটা ধারণা দেন।
এটা গড় এভারেজ একটা গরুতে এক বছরে আপনার 6,000 করে মাস ধরলে তাহলে 6 বারাং 72,000 টাকা এই গরুটা খরচ আসবে এক বছর।
72। আচ্ছা, এটা আপনার ঔষধ বা আনুষঙ্গিক সব মিলে,
এর ভিতর সব লেবার আছে, খাবার আছে, বিদ্যুৎ বিলে সব দিয়ে 72,000 টাকা এটা খরচ আসবে।
বিদ্যুৎ বিল আনুষঙ্গিক অনেক কিছু আছে। আচ্ছা,
আর দেখা গেল প্রথমের দিকে একটু খরচটা কম হয়, খাবার কম খায়, সে বৃদ্ধি হয়, গড় এভারেজে দেখা গেল সে 6,000 টাকা মাস পড়ে যাবে।
পরে এসে আচ্ছা, তার মানে 70 থেকে 75 হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ, এটা খাবার খাবে।
আচ্ছা, তাহলে এটা কিনা ছিল কত?
কিনা 90 ছিল, 70, 70,
আচ্ছা, 90 আর ওইদিকে 75, 70, ঠিক আছে। হ্যাঁ, তাহলে আপনার 1,60,000 টাকা হলো বা 65,000 টাকা হলো।
1,60,000 টাকা। হ্যাঁ, 60।
আর এটা যখন এক বছর পর বিক্রি হবে কত?
আমার টার্গেট আছে এটা এক বছর পর ইনশাল্লাহ আমি 2 লক্ষ টাকা বিক্রি করব।
আচ্ছা, তাহলে আপনার এখান থেকে লাভ কত আসতেছে? 40,000 বা 40।
30, 35, 40-এর মধ্যে এরকম আসবে।
টার্গেটটা এরকমই থাকে তো?
জি, এরকমই আমার, না এরকমই টার্গেট থাকে।
টার্গেট কি আপনার আরো বেশি থাকে না এটাই থাকে? তার মানে আপনার প্রত্যাশিত যে একটা গরু থেকে
হ্যাঁ, 30, 40, 50-এর মধ্যে তার সব গরুর তো এক প্রফিট আসবে না, যেটা কম ছোট একটু ওটা কম হবে, যেটা বড়।
হবে না। হ্যাঁ হ্যাঁ,
আর সবকিছু দেখার পরেও সব গরু কিন্তু একই হারে ওজন বৃদ্ধি হয় না। পরের উপর আপনার যদি এক বছর একটা গরু আমি মানে লালন পালন করি, সেই ক্ষেত্রে দেখা গেল 40,000 বা 35,000 টাকা এক গড় এভারেজ।
চলে আসে,
10টা গরু যদি আমি সেল দেই, এক বছর আমি লালন পালন করছি, সেক্ষেত্রে প্রায় 3.5 থেকে 4 লক্ষ টাকা এখানে প্রফিট আসবে।
মানে 10টা গরুতে।
জি, এটা মানে 10টা গরু একটা হিসাব করলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে
মূলত এখানে একটা বিষয় যে আমি 9 লক্ষ টাকা ইনভেস্ট করলাম, আর বাদ বাকি টাকাটা কিন্তু আমি 7 লক্ষ টাকা কিন্তু আমি ধীরে ধীরে ইনভেস্ট করলাম।
হুম হুম খাওয়ালেন, হ্যাঁ, গোটা বছরে
হ্যাঁ, ধীরে ধীরে ইনভেস্ট করলাম। তাহলে 6, 8, 9 লক্ষ আর আপনার 7 লক্ষ, তাহলে 16 লাখ।
ওইদিকে 7 লাখ, 16 লাখ।
16 লাখ টাকা আমি কিন্তু ওই 7 লাখ কিন্তু ধীরে ধীরে ইনভেস্ট করলাম, তাহলে 16 লাখ ইনভেস্ট করলাম।
হুম হুম হুম
আমার টার্গেট হলো 20 লাখ, বিক্রি করবো 20 লাখ, খরচ করলাম 16 লাখ।
হুম হুম
আমি মূল ক্যাশ আমি 9 লাখে নামলাম, আর এই যে আমার যে খরচটা ধীরে ধীরে খরচ করলাম, এখানে আমার যুক্ত হলো, এক বছর পর বিক্রি করলাম, একবার আমি 20 লাখ পালাম।
হুম হুম
সেই ক্ষেত্রে আমার একটু সুবিধা হলো, ক্যাশটা আমি একবারে পাই গেলাম। ধীরে ধীরে খরচ করে।
হুম ধীরে ধীরে খরচ হলে কিন্তু বুঝতে পারলেন না ব্যাপার।
হ্যাঁ, প্রথমের দিকে আমার অভিজ্ঞতা কম ছিল, আমার ষাঁড় গরু তখন আমার 20টা ছিল, 20টা ষাঁড় গরু ধরেই আমার খুরা রোগে আক্রান্ত হয়। আমি কিন্তু বিশাল একটা মানে খারাপ পরিস্থিতির মধ্যে পার হয়েছি। তখন আমার অভিজ্ঞতা কম ছিল।
হুম হুম হুম
ওই 20টা গরু আমার সারতে অনেক সময় লাগছে, ট্রিটমেন্ট করছি, করার পরে অনেক সময় লাগার পর আমি ওই গরুটা প্রায় 1 বছর পালন করার পরে তারপরে ছাড়ে দেওয়ার পরে তাও আমার প্রায় 5 লক্ষ টাকা তখন বেনিফিট আসছে ওই অবস্থায়ও তখন ওই বেনিফিট পাইছি।
ওই অবস্থায়, হুম হুম
তখন যা আমার মনে হলো যে না, ষাঁড় গরুতে ঝুঁকি বেশি, কষ্ট, মানে এগুলা পরিষ্কার করা, এগুলা ফালায় তখন খুরা রোগ হলে পোকা পরিষ্কার করা লাগে, আমার ভিতরে একটা যে ঝুঁকি বা একটু পরিশ্রম বেশি।
হুম
তখন আমি কিন্তু বকনা গরুতে গিয়েছিলাম।
হুম
বকনা গরু দীর্ঘদিন আমি পালন করছি, মাশাআল্লাহ ভালো হয়, ভালো পাইছে, কিন্তু বকনা গরুতে আমি বেনিফিট পাইনি, বেনিফিট কম, খুব কম না, বেনিফিট কম।
অতটা লাভ আসে নাই, মানে প্রত্যাশিত।
তখন যাই আমি তো ঢাকাতে গরু পাঠাই বা ব্যবসা করে আপনাকে বললাম, আমার ঢাকা থেকে এক গাড়ি গরু ফেরত আসছিল।
হুম হুম হুম
মূলত ঢাকাতে গরু ফেরত আলে সব গরুগুলা খুরা রোগ হয়, এটা ম্যাক্সিমাম হবেই।
আচ্ছা আচ্ছা।
তবে ওই গরুগুলাতে আমার খুরা রোগের ভালো ভ্যাকসিন করা ছিল, আমার গরুগুলা ফেরত আসার পরও খুরা রোগ হয়েছিল না।
আচ্ছা।
ওটা সম্পূর্ণ ট্রিটমেন্টটা আমার ভালো ছিল। প্রথমে আমার অভিজ্ঞতা কম ছিল, আমি ওই ট্রিটমেন্টটা ওইভাবে করতে পারিনি।
হুম
আমি তখন যাই কিন্তু ষাঁড় গরু থেকে সরে গেছিলাম। পরে তখন দেখলাম যে না, ট্রিটমেন্ট ভালো করলে ষাঁড় গরুতে সমস্যা নাই। তো এখন ইনশাআল্লাহ ট্রিটমেন্ট ওইভাবে নিয়মিত দেওয়া হচ্ছে। যেমন আমি গরুটা নিয়ে আসি, আমি কৃমির ডোজ করি, এখানে ল্যাম্পি ডোজ করি, প্রথমে খুরা ডোজ করি খুরা রোগে, তারপরে আমি ল্যাম্পির ডোজ করি।
হুম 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 হুম
ল্যাম্পির ডোজ খুরা রোগ আমার 3 মাস থাকবে ডোজ।
হুম হুম
এই 3 মাস পর কিন্তু আমি আবার দেবো, আমার খাতাতে লেখা আছে, আমি কখনো ভ্যাকসিন মিস করব না, সময়ের মধ্যেই দিব।
হুম
কারণ একটা ভ্যাকসিনের খরচ যদি আমার 200 টাকা হয় বা 100 টাকা হয়, আর এখানে যদি আমার গরুটা আক্রান্ত হয়, আমি 5000 টাকা দিয়ে এক সারাতে পারবো না, ওজন লেস, হোয়াইট লেস হয়ে যাবে, প্লাস সর্বদিকে আমি ক্ষতিগ্রস্ত হবো।
হুম ওটা হ্যাঁ, মানে সময়ের এক ফোর অসময়ের 10 ফোর,
হ্যাঁ, তো আমি ট্রিটমেন্টটা আমি প্রপারলি একবারে সুন্দরভাবে করার চেষ্টা করি আমার
সব টিকাই আপনি নিয়মিত দেন।
নিয়মিত। এবং
আর কৃমির ডোজটাকে মেনটেন করেন ঠিক মতো।
হ্যাঁ, ক্লিনিক ডোজ মূলত আমি 6 মাস পর ডোজ করি, একটা ক্লিয়ার করে নেওয়ার পর 6 মাস পর আবার ডোজ করলাম।
আচ্ছা, আর এখানে অসুখ বিসুখ হইলে
কৃমি করি, অসুখ বিসুখ হলে মোটামুটি কোন গরুর কি হয়েছে কি হবে, মানে কিছু হলে আমি নিজে বুঝতে পারি এটা কি সমস্যা হয়েছে, কি ট্রিটমেন্ট দেওয়া লাগবে।
আচ্ছা
এটা আমার মেডিসিনও থাকে, আমি নিজে ইউজ করি, ইনজেকশন দেই বা কোনটা কি করা লাগবে নিজে আমি ড্রেসিং করি, যদি কোনো সমস্যা হয় ড্রেসিং করি, বা তা সেই ক্ষেত্রে আমার যদি সময়ের সমস্যা হয় সেক্ষেত্রে আমার একটা পার্সোনাল দেখাশোনা করার ডাক্তারও আছে, সে হ্যাঁ, ফোন করলে সে আসে ট্রিটমেন্ট দিয়ে যাবে।
আচ্ছা, চলে আসে। হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটা আসলে আপনার শেডটা এটা হেড টু হেড করলেন, এটা টেল টু টেল করলে কি সমস্যা ছিল, আর হেড টু হেড কেন করলেন আপনি?
এটা মূলত এটা করার একটা সুবিধা হলো, আমি যে সুবিধাটা পাইছি যে কারণে আমি করছি, সেটা হলো যখন আমি খাবার দিব গরুটার, তখন এই মাঝখান থেকে খাবার দেওয়া এইগুলা পরিষ্কার করতে হয়, এগুলা পরিষ্কার করা সর্বদিক দিয়ে এটা সুবিধা আছে।
হুম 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 হুম
হেড টু হেড টেল যদি করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সামনের জায়গাটা আপনার কিন্তু স্পেস রাখতে হবে, যাওয়া খাবার দাবার, তখন যায় কিন্তু স্পেসটা দুই জায়গাটা রাখা লাগতেছে।
হুম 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 ওই পাশে রাখতেছে, এই পাশে রাখতেছে।
হ্যাঁ, তাহলে আপনার জায়গাটা কিন্তু মার যাচ্ছে দুই জায়গা।
আপনি এটা করছেন ওকে, এটা একটা সময় ছিল, এই নিয়মটা ছিল, কিন্তু এখন কিন্তু আর হেড টু হেড হচ্ছে না, এখন টেল টু টেল হচ্ছে। এটা সুবিধা কি?
না,
টেল টু টেলের সুবিধা আছে। সেটা সুবিধা কি, আপনি যখন গরু মাঝখান দিয়ে যাবেন, আপনি দুই পাশে আপনার গরু পিছন দিক, তো যখন আপনি পিছন দিকে যাচ্ছেন তখন কিন্তু প্রত্যেকটা গরুর কিন্তু আপনি অবস্থান ধরতে পারবেন।
জি
এই পাশে গরু আপনি কিন্তু সামনে থেকে গরু অনেক কিছু ধরতে পারবেন না, পিছন থেকে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন গরুটা আপনার সুস্থ কিংবা অসুস্থ।
জি।
এক, দুই, আবার এই যে এই মাথাটা যখন কাছাকাছি থাকতেছে তখন
পরিকল্পনা করতে পারি। আমরা অনেকে দেখেন যে চাকরির সমস্যা, চাকরি হচ্ছে না, অনেকের চাকরি নিতে গেলেও টাকা পয়সা লাগতেছে। বিশেষ করে আমি অনেক জায়গাতে দেখছি যে অনেক বড় অ্যামাউন্ট দিয়ে তারা চাকরির পিছে ঝোঁকে ঝুঁকে, ওখানে যে খুব ভালো বেনিফিট চাকরিতে, তাও কিন্তু আমার মনে হয় না। তো 10 লাখ টাকা দিয়ে চাকরি করতেছে, আমার দেখতেছি 10,000 12,000 15,000 টাকা সে মাসে পাচ্ছে, কিন্তু তাও কিন্তু ওটা একটা নিজের স্বাধীনতা ওইভাবে নাই, আর চলে গেল।
এবং ওই টাকাটা পুরোটা চলে গেল কিন্তু,
তো ব্যবসাতে লাভ লস থাকবেই, তবে সবসময় লস হবে এমনটা না। আল্লাহ সবকিছু ঠিক থাকলে লাভটাই হয়, আর লস মানে কখনো হতে পারে, সেটাও ব্যবসার মাধ্যমে ইনশাল্লাহ ওটা আবার উঠে যাবে।
সেটা ভুলেও কিছু ব্যাপার সেটা। তবে আচ্ছা, তারপরে একটা ব্যাপার আছে, এই কাজটা শুরু আগে কোনো প্রশিক্ষণের প্রয়োজন আছে কি?
তো প্রশিক্ষণ অবশ্যই একটু এটা একটা অভিজ্ঞতার বিষয় আছে। অভিজ্ঞতা অর্জন না করে একটা যে কোনো ব্যবসা বা যে কোনো কর্মে গেলে সে কিন্তু ওটাতে সফলতা হয়তো আসবে না। তো হ্যাঁ, তবে সে করতে করতে কিছুটা অভিজ্ঞতা আসবে, তবে অভিজ্ঞতা নিয়ে এটা নামা উচিত।
প্রথমে
এটা যে যেটা করবে, কি যে মুরগি পালন করুক, মাছ পালন করুক বা গরু করুক, এটার উপর একটা অভিজ্ঞতা নিয়ে, ধারণা নিয়ে তার কিন্তু নামা উচিত, সফলতা অর্জন করছে। এই জন্য আমার সবার প্রতি মেসেজ, আমাদের যতটুকু যাই আছে অর্থ, এটা আমরা যে কোনো ব্যবসার পিছনে আমরা বিনিয়োগ করব। ওই ব্যবসাটা আমরা প্রথম যেটা হলো মনোযোগ দিব, আমরা অত্যন্ত মনোযোগ সহকারে, ধৈর্য হারাবো না, ধৈর্য নিয়ে ধরে থাকবো, ইনশাল্লাহ আল্লাহ পাক সফলতা দিবেই। এটা আমার ব্যক্তিগতভাবে হ্যাঁ বলা এবং বিশ্বাস।
বিশ্বাস। তো অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার এই কথাগুলো যাদের যুব সমাজ অনুপ্রাণিত হয়, এবং আমি আপনার উপর অত্যন্ত কৃতজ্ঞ একজন জনপ্রতিনিধি হিসাবে। আবার আমার দাবিও ছিল আপনি যুব সমাজে একটা মেসেজ দিবেন, মেসেজটা দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।